সুন্দর একটা দিন শুরু হওয়ার জন্য আর সুন্দর একটা জীবন শুরু হওয়ার জন্য। মানুষ চায় একভাবে, দিন সামনে এসে দাঁড়ায় আরেকভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলছি কারণ যতটুকু আল্লাহ ভালো রেখেছেন, আমি তো এর থেকেও আরও খারাপ থাকতে পারতাম। তো যাই হোক, খুব কঠিন একটা কথা বলছি, খুব কষ্টদায়ক একটা কথা, আতঙ্কের একটা কথা, দুশ্চিন্তার একটা কথা এবং মর্মাহত হওয়ার একটা কথা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্লিজ আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আমার এই ভিডিওটা দেখুন, আমার কথাগুলো শুনুন। প্রথম যেটা বলছি সেটা হচ্ছে, আমি একজন মা। একজন মা কখনোই সন্তানের খারাপটা দিতে পারে না। সন্তানের ভালোটাই সবসময় মা চেয়ে আসে, দেখে আসে এবং তৃপ্তি পায় ভালোটা দেখে। তো যে প্রসঙ্গে আমি এই কথাগুলো বলছি সেটা হচ্ছে, আমি বলে নেই, একটা রাত পার হলেই আমার মেয়ের এ লেভেল পরীক্ষা শুরু হচ্ছে। তো এ লেভেল পরীক্ষা ইংলিশ মিডিয়াম থেকে দেয়া। তো এই যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করানো, ও লেভেল কমপ্লিট করিয়ে এনে এ লেভেল পর্যন্ত পড়ানো, যারা এই লাইনে পড়িয়েছেন তারা জানেন নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের এটা হচ্ছে আকাশ ছোঁয়ার একটা স্বপ্ন। এটা হচ্ছে কি বলবো এটাকে, যে ঘোড়া রোগ। তো যাই হোক, যখন অবস্থা ভালো ছিল তখন দিয়েছি, ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত পারবো। তো এখন অবস্থা অনেকটাই নাজুক, তাই খুব দায়ে ঠেকে করাচ্ছি, অনেক কষ্টে লেখাপড়ার খরচ জুগিয়ে নিচ্ছি। তো সেই এ লেভেল পরীক্ষা একটা রাত পার হলেই সেই পরীক্ষার জন্য সে প্রিপারেশন নিয়েছে, ফুল প্রিপারেশন নিয়েছে, বাইরে কোথাও না যেয়ে ঘরে বন্দি থেকে কাগজপত্র যেটা যেটা লাগে গুছিয়ে নিয়েছে। এবং আমাকে সে বলেছে আমি তার সাথে যাব, আমি সাথে গেলে সে ভরসা পায়, সাহস পায়, মনে বল পায়, আমিও সাথে যাব, একদম ফুল প্রিপারেশন। পরীক্ষা তার দুপুর তিনটা থেকে শুরু, আড়াইটায় গেট বন্ধ হয়ে যাবে, ঢুকতে দেবে না। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি ইচ্ছা দেখুন, আজকে তার গা ভরে শরীর ভরে চিকেন পক্স উঠে গেছে। গতকাল থেকে একটু একটু করে উঠছিল, আজকে একদম বেশি পরিমাণে উঠে গেছে। মুখ ফুলে গেছে, চোখ দুটো ছলছল করছে, কান্না কান্না একটা ফেস, গায়ে জ্বর। তো এই শরীরে এই শরীরে ব্রিটিশ কাউন্সিলের ওই সমস্ত পার্সনরা যারা হচ্ছে বিদেশিরা, যারা পরীক্ষা নিয়ন্ত্রক, তারা তাকে হলে ঢুকতে দিবে কিনা, তারা তার এই পরীক্ষা রিসিভ করবে কিনা, তাকে কিভাবে তাকে রিসিভ করবে, নাকি আমার মেয়ে হল পর্যন্ত পৌঁছতেই পারবে কিনা, ভীষণ একটা টেনশনে আছি, ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছি, উৎকণ্ঠার মধ্যে আছি। জানি না আমার মেয়ের ভাব ভবিষ্যৎটা কি, তার ভাগ্যটা কি। তো আপনাদের কাছে একটাই দোয়া চাই, এই শরীর নিয়ে ও যেন পরীক্ষার হল পর্যন্ত পৌঁছতে পারে, পরীক্ষকরা ওকে যেন রিসিভ করে এবং ও যেন অন্ততপক্ষে পরীক্ষাটা ভালো দিয়ে আসতে পারে। দোয়া করবেন আমার মেয়ের জন্য।